নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো সঠিক পরিমাপ সহ খেজুরের গুড়ের পোয়া পিঠে। আর সেই জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি আতপ চাল। আর এখানে আমি এরকম একটা ছোট বাটি মাপ করে দেড় বাটির মতো আতপ চাল খুব ভালোভাবে ধুয়ে তিন থেকে চার ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। আর ভিজিয়ে রাখার ফলে কিন্তু এই চালটা বেড়ে দুই বাটির মতো হয়ে গেছে। চালটা কিন্তু দেখুন বন্ধুরা খুব ভালোভাবে একেবারে ভিজে গেছে। এইভাবে কিন্তু অবশ্যই চালটাকে একেবারে তিন থেকে চার ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু চালটা খুব ভালোভাবে ভিজে যাবে আর সেক্ষেত্রে কিন্তু চালটা পেস্ট করতে সুবিধা হবে। এবার আমি চালটাকে পেস্ট করে নেবো আর সেই জন্য নিয়ে নিয়েছি একটা মিক্সচার জার। জারের ভিতরে এই চালটাকে দিয়ে দেবো। পুরো চালটাকে আমি মিক্সচারের ভিতরে নিয়ে নিয়েছি। আর এবার আমি চালের ভিতরে অ্যাড করব যে বাটিটা মেপে আমি চালটা নিয়েছিলাম সেই বাটিরই হাফ বাটির থেকে একটু বেশি কুসুম গরম জল। এখানে কিন্তু বন্ধুরা অবশ্যই কুসুম গরম জলটা দেওয়ার চেষ্টা করবেন, তবে খেয়াল রাখবেন জলটা যেন একেবারে খুব বেশি না গরম হয়ে যায়, তাহলে কিন্তু চালটা সেদ্ধ হয়ে যাবে, পিঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলকো ফুলকো হবে না। আবার একেবারেও কিন্তু খুব বেশি পরিমাণে জল দিয়েও চালটাকে পেস্ট করতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু চালটা পেস্ট করতে আপনাদের অসুবিধা হবে। এবার আমি চালটাকে খুব ভালোভাবে পেস্ট করে নেব। এই যে বন্ধুরা, চালটাকে আমি খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এই যে বন্ধুরা, চালটাকে দেখুন আমি কিন্তু খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এইভাবে একটু চালটা পেস্ট করার পরে আঙ্গুলে নিয়ে দেখবেন, যদি দেখেন যে এরকম একদম আঠালোর মতো হয়ে যাচ্ছে, এই যে দেখুন, তাহলে বুঝবেন যে চালটা একেবারে খুব ভালোভাবে পেস্ট হয়ে গেছে। এই যে বন্ধুরা, চালটাকে আমি খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি, আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, চালটা কিন্তু এইভাবে একদম স্মুথলি পেস্ট করে নিতে হবে। এই যে দেখুন, আর এইভাবে একটু চেক করে দেখবেন, যদি দেখেন যে এরকম আঠার মতো তৈরি হচ্ছে তাহলে বুঝবেন যে চালটা একদম পারফেক্টভাবে পেস্ট করা হয়ে গেছে। এই যে দেখুন, আর এইভাবে নিয়ে দেখবেন যে কোনো রকম যদি দানা দানা না থাকে তাহলেই বুঝবেন যে চালটা খুব সুন্দরভাবে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। আর এবার আমি পেস্ট করে নেওয়া চালটাকে একটি বড় জায়গার ভিতরে ঢেলে নেব। চালের পেস্টটাকে আমি খুব সুন্দরভাবে বড় জায়গার ভিতরে নিয়ে নিয়েছি। আর এবার আমি চালের পেস্টটাকে এইভাবে ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিটের মতো একটু রেস্টে রেখে দেবো। আর এবার আজকের পোয়া পিঠাটা যেহেতু আমি খেজুরের গুড় দিয়ে তৈরি করব, তাই এখানে নিয়ে নিয়েছি যে বাটিটা মাপ করে আমি চালটা নিয়েছিলাম না, সেই বাটিরই মাপ করে উঁচু উঁচু এক বাটি খেজুরের পাটালি গুড়। গুড়টাকে কিন্তু আমি এইভাবে একটু ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি যাতে করে মেল্ট হতে সুবিধা হয়। আপনারা কিন্তু এইভাবে যে কোনো একটা কাপ কিংবা বাটির মেজারমেন্ট মাপ নিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনাদের পরবর্তীতে রেসিপিগুলো করতে সুবিধা হবে। এবার আমি গুড়টাকে একটা সসপ্যানের ভিতরে নিয়ে নেব আর তার মধ্যে দিয়ে দেবো হাফ বাটির থেকে একটু কম জল। এবার আমি এই গুড়টাকে জলের সঙ্গে খুব ভালোভাবে মেল্ট করে নেব। তবে এই শিরাটা কিন্তু খুব বেশি চিটচিটে শিরা হবে না, গুড়টা জাস্ট গলে গিয়ে একটু ফুটে উঠলেই কিন্তু হয়ে যাবে।
গুড়টা দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু একেবারে মেল্ট হয়ে গেছে। আর আমি কিন্তু খুব সুন্দরভাবে গুড়টাকে এইভাবে একটু একবার মতো ফুটিয়েও নিয়েছি। এর থেকে কিন্তু আর খুব বেশি ফুটিয়ে নেওয়ার প্রয়োজন নেই। আর এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর তারপরে গুড়ের শিরাটাকে একটু ঠান্ডা করে নেব। তবে সেই জন্য এইভাবে গুড়ের শিরাটা যেন একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, এইভাবে কিন্তু একটু চামচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দেবো। এতে করে কি হবে, শিরাটা একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। গুড়ের শিরাটাকে আমি হালকা করে একটু ঠান্ডা করে নিয়েছি। আর এদিকে পাঁচ মিনিট হয়েও গেছে, চাল বাটার ঢাকাটাকে তুলে নিচ্ছি। আর এবার আমি গুড়ের শিরাটাকে এইভাবে একটু ছেঁকে দেবো। যেহেতু বাইরের কেনা গুড় অনেক নোংরা থাকে, তাই কিন্তু এইভাবে একটু ছেঁকে দিতে হবে। আর এই গুড়ের শিরাটা কিন্তু খুব বেশি একেবারে ঠান্ডাও করতে যাবেন না, আবার একেবারে যেন খুব বেশি গরমও না থাকে। হালকা কুসুম গরম অবস্থাতেই কিন্তু শিরাটা এই যে চালের পেস্টের ভিতরে দিয়ে দিতে হবে। এবার আমি গুড়ের শিরাটাকে চালের পেস্টের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি হ্যান্ড উইপসের সাহায্যে মেশাচ্ছি, আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন। শিরাটাকে দেখুন বন্ধুরা, আমি চালের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখন কিন্তু এই যে দেখুন ব্যাটারটা খুবই পাতলা আছে। এখানে আমি আজকের এই পিঠাটা গুড় দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু চিনি দিয়েও করতে পারেন। আর আমি যতটা পরিমাণে গুড় দিয়েছি আপনারা কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী গুড়ের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এইভাবে প্রায় আমি চার থেকে পাঁচ মিনিটের মতো একটু ফেটিয়ে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব হাফ বাটির মতো ময়দা। এখানে আপনারা ময়দার পরিবর্তে কিন্তু আটাও ব্যবহার করতে পারেন, তবে যাই ব্যবহার করবেন না কিন্তু অবশ্যই কিন্তু এভাবে একটু চেলে দেবেন। ময়দাটাকে এই ব্যাটারের সঙ্গে খুব ভালোভাবে একবার মিশিয়ে নেব। ময়দাটাকেও আমি একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার এই ব্যাটারের ভিতরে আমি অ্যাড করব ওই বাটিরই হাফ বাটির থেকে একটু কম নারকেল কোড়া। খেজুর গুড়ের পোয়া পিঠের মধ্যে আমার মনে হয় একটু নারকেল কোড়া দিলে খেতে খুবই ভালো লাগে। যদি নারকেল কোড়াটা না দেওয়া হয় তাহলে মনে হয় যেন পিঠার স্বাদটাই একদম অসম্পূর্ণ থাকে। তাই আমি এখানে কিন্তু সামান্য একটু নারকেল কোড়া দিয়ে দিলাম। আর সেই সঙ্গে স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আর একবার আমি ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু মেশাতে মেশাতে আমার কাছে ব্যাটারটা একটু ঘন মনে হচ্ছে, তাই আমি আবারও এর ভিতরে অ্যাড করব দুই টেবিল চামচ কুসুম গরম জল। বন্ধুরা, এর থেকে কিন্তু আর খুব বেশি জলের প্রয়োজন হবে না। আমি আপনাদের দেখিয়ে দিলাম। প্রথমে নিয়ে নিয়েছি চাল পেস্ট করার সময় হাফ বাটির থেকে একটু বেশি জল, আর গুড়টা গলিয়ে নেওয়ার সময় নিয়ে নিয়েছি হাফ বাটির মতো জল, আর এখন নিয়ে নিয়েছি দুই টেবিল চামচের মতো জল। টোটাল আমার এতটুকু জলেই কিন্তু হয়ে গেছে। এবার ফাইনালি এই ব্যাটারটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নেব। এই যে পোয়া পিঠার জন্য এই ব্যাটারটা আপনারা যত ভালোভাবে ফেটিয়ে নিতে পারবেন, পিঠাগুলো কিন্তু ততটাই ফুলকো ফুলকো হবে। প্রায় দশ মিনিটের মতো সময় নিয়ে আমি ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর এবার আমি আপনাদের ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, পোয়া পিঠের ঘনত্বটা কিন্তু একটু ঘন দিকে হবে। এই যে দেখুন, আমি উপর থেকে ফেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, উপর থেকে ফেলছি, নিচে যে ব্যাটারটা পড়ছে এই ব্যাটারের সঙ্গে কিন্তু জাস্ট এক থেকে দুই সেকেন্ড বাদে একটু মিশে যাচ্ছে। এই যে দেখুন, চামচের পিছন দিয়েও একবার দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন এরকম কিন্তু একটা মোটা আস্তরণের মতো পড়বে। এবার আমি পিঠাগুলোকে সঙ্গে সঙ্গে ভাজতে চলে যাব। তবে আপনারা যদি বাজারের কেনা শুকনো আতপ চালের গুঁড়োটা ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এই ব্যাটারটাকে দশ মিনিটের মতো রেস্টে রেখে দিতে হবে। আর এবার পিঠাগুলোকে ভাজার জন্য আমি গ্যাসের উনুনে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে সাদা তেল। তেলটাকে কিন্তু মিডিয়াম আঁচে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এবার আমি পিঠার ব্যাটার এই গরম তেলের ভিতরে ছেড়ে দেবো। এবার বন্ধুরা আমি পিঠাগুলোকে ভেজে নেব। আর সেই জন্য দেখুন পিঠা ভাজার সুবিধার্থে একটা গ্লাসের ভিতরে কিন্তু আমি এইভাবে কিছুটা পরিমাণে ব্যাটার নিয়ে নিয়েছি। তবে ব্যাটারটা ঢালার সময় কিন্তু হাতটা একদম নাড়াচাড়া করা যাবে না, এইভাবে একটা জায়গাতে রেখে দেবেন। আর পিঠাগুলো ভাজার সময় কিন্তু গ্যাসের আঁচটাকে মিডিয়াম লোয়ের মাঝামাঝি রেখে ভাজবেন। পিঠাগুলো তেলে ছাড়ার কিছুক্ষণ বাদেই দেখতে পাবেন এইভাবে নিজের থেকে খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এই যে দেখুন বন্ধুরা, আমার প্রথম পিঠাটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে। উপর থেকে একটু তেলটাকে ছড়িয়ে দেব। এই যে বন্ধুরা, আমার একটা পিঠা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর কিন্তু একটা কালার চলে এসেছে। এবার আমি তেল থেকে তুলে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমার প্রথম পিঠাটা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। খুব সুন্দর একটা পিঠার ভিতরে কালার চলে এসেছে। এবার আমি তেল থেকে তুলে নেব। আমি আপনাদের আরও একটা ভেজে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এইভাবে ডাব্বু হাতাতে করেও ভেজে নিতে পারেন। এই যে দেখুন বন্ধুরা, আমার দ্বিতীয় পিঠাটাও কত সুন্দরভাবে একেবারে ফুলে গেছে। এইভাবে কিন্তু একটু উল্টে পাল্টে পিঠের ভিতরে খুব সুন্দর একটা রং ধরিয়ে ভেজে নিতে হবে। তবে আঁচটাকে কিন্তু একদমই বাড়ানো যাবে না, তাহলে কি হবে, উপরে খুব সহজেই রংটা চলে আসবে, ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। এই যে বন্ধুরা, আমি এই পিঠাটাকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, তেল থেকে তুলে নেব। আপনাদের যেভাবে ভাজতে সুবিধা হয় আপনারা সেইভাবেই ভাজবেন, শুধুমাত্র মাপটা একই রকম রাখবেন, তাহলে সবকটা পিঠা কিন্তু একই সাইজের হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে প্রত্যেকটা পিঠাই কত সুন্দর একেবারে ফুলকো ফুলকো হচ্ছে। এই পিঠাটাকেও আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, তেল থেকে তুলে নিলাম। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে প্রত্যেকটা পিঠা কত সুন্দর একেবারে ফুলে বালিশের মতো হয়ে যাচ্ছে। ব্যাটারের পরিমাপটা যদি আপনারা ঠিকঠাক মতো রাখেন তাহলে কিন্তু আপনাদের হাতেও এইভাবে একদম ফুলকো ফুলকো একদম পোয়া পিঠা তৈরি হবে। এইভাবে আমি বাকি সবগুলো পিঠা ভেজে নেব। এই কনকনে শীতের দিনে পৌষ সংক্রান্তিতে প্রত্যেকের বাড়িতে কিন্তু আর কোনো পিঠা হোক আর না হোক এই পোয়া পিঠা কিন্তু হয়েই থাকে। এই পিঠাটা যেহেতু তৈরি করা খুবই সহজ, তাই কিন্তু প্রায় প্রত্যেকেই বানিয়ে থাকেন। তবে কিছু কিছু ছোটোখাটো ভুলের কারণে কিন্তু অনেকেরই আছে যে পোয়া পিঠাগুলো একদম ফুলকো ফুলকো হয় না। তো বন্ধুরা, আজকে আমি ছোট ছোট কিছু কিছু টিপস সহ আপনাদের সঙ্গে এই পোয়া পিঠা রেসিপিটা শেয়ার করেছি।
এই যে দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার ফুলকো ফুলকো গুড়ের পোয়া পিঠা রেসিপি। ভেজে রেখেছি কিন্তু অনেকক্ষণ, তবুও দেখুন কতটা একেবারে ফুলকো ফুলকো। আর এই যে দেখুন কতটা নরম। এই যে দেখুন উপরটা যেমন হবে ক্রিস্পি আর ভিতরটা কিন্তু জুসি। আর এই পিঠেগুলো ভেজে যদি আপনারা এইভাবে দুই থেকে তিন দিনের মতো রেখে দেন না, তাহলেও কিন্তু এরকম একই রকমভাবে নরম তুলতুলে আর ফুলকো ফুলকো থাকবে। তবে সেই জন্য কিন্তু আমি যেসব ছোটো ছোটো টিপসগুলো আপনাদের বলে দিয়েছি সেগুলো অবশ্যই অবলম্বন করতে হবে। তাহলে যারা নতুন রাঁধুনি আছেন তারাও কিন্তু খুব সহজেই এরকম খেজুর গুড় দিয়ে শীতের সেরা সেরা ফুলকো ফুলকো পোয়া পিঠা বানিয়ে ফেলতে পারবেন। এরকম নরম তুলতুলে জালিদার ফুলকো ফুলকো পোয়া পিঠে বানানো দেখুন কতটা সহজ, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এই যে পিঠের ভিতরে এরকম অসংখ্য জালি ক্রিয়েট করবে, মনে করবেন যে সেই পিঠেটাই কিন্তু একেবারে পারফেক্টভাবে হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর একদম পিঠার ভিতরে জালি ক্রিয়েট করেছে। কি বন্ধুরা, দেখেই খেতে ইচ্ছা করছে তো? তাহলে এইভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে খান আর খেয়ে আমাকে কমেন্টে জানান যে আপনাদের কেমন লাগলো। তাহলে আশা করছি বন্ধুরা আমার আজকের এই খেজুর গুড়ের পোয়া পিঠা রেসিপি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।